চাকরি নেই, চাকরি নেই খালি বলতে থাকে। বিভিন্ন জায়গায় আমাদের সরকার আসার পর এখন পর্যন্ত প্রায় এবং ট্রান্সপারেন্সির মাধ্যমে আমাদের 20,000-এর উপর আমরা চাকরি দিয়েছি। আজকেও বলছে উল্টো পাল্টো যা খুশি বলেন, আপনাদের সময় কি চাকরি আপনারা দিয়েছেন? কিছুই দেননি চাকরি, এবং যাও দিয়েছেন বেনিয়মে আপনারা দিয়েছেন, এবং এই তাদের চাকরি চলে গেছে। আমরা অনেক চেষ্টা করেছি, 2 বছর পর্যন্ত ওনাদেরকে আমরা বেতন পর্যন্ত দিয়েছি, আমরা সুপ্রিম কোর্টে এসএলপি করেছি। এখন যারা এই চাকরি দিয়েছেন আর যারা চাকরি খেয়েছেন দুজনে হাত মিলিয়েছে, দুই পার্টি এখন হাত মিলিয়েছে। অদ্ভুত, যারা দিয়েছেন এবং যারা খেয়েছেন তারা এখন গলায় গলায় দোস্তি। হচ্ছে অত্যন্ত অদ্ভুত লাগে এইভাবে মানুষকে বিভ্রান্তি করার যে চেষ্টা। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যে কাজ করছি এখানে একের পর প্রায় 5 থেকে 7 হাজারের উপরে আমাদের সব জায়গার মধ্যে ডাইরেক্ট আমরা চাকরি দিতে পারবো না, বিভিন্ন যে আমাদের যে কন্ট্রাকচুয়ালের মাধ্যমে আমরা আউটসোর্সিংয়ের মাধ্যমে প্রায় 7,000 মানে কর্মচারীরা সেখানে কাজ করছে সরকারকে সহায়তা করার জন্য। দাবি থাকবে রেগুলার করো, রেগুলার করতে গেলে ইন্টারভিউর মাধ্যমে আসতে হবে, ট্রান্সপারেন্সির মাধ্যমে। আমাদের এখানে টিপিএসসি আছে, আমাদের জেআরবিটি আছে, টিআরবিটি আছে, পরীক্ষা ছাড়া কোনো কাজ হবে না। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে একটা গরিব ঘরের একটা ছেলে মেয়ে, সে তখন ঘর থেকে বস্তি থেকে বেরোয়, একটা পরীক্ষার ইন্টারভিউ দিতে যাবে কোনো জায়গায় চাকরির জন্য, ও ভাবছে কাকে ধরবে, কোন নেতা নেত্রীকে ধরবে। যদি ট্রান্সপারেন্সির মাধ্যমে উনি বারবার মুখ্যমন্ত্রীর যে কনক্লেভ হয় সেখানে উনি বলেছেন যে 100% ট্রান্সপারেন্সির মাধ্যমে হবে। আপনারা দেখেছেন প্রচুর চাকরি আমরা দিয়েছি, সেটা শিক্ষক হোক, বিভিন্ন যেসব ডাক্তারিতে হোক, বিভিন্ন জায়গায় আমরা দিয়েছি, কোনো জায়গায় চ্যালেঞ্জ হয়নি এখন পর্যন্ত। তো this is call আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মোদিজিস গভর্নমেন্ট এবং ত্রিপুরা government, we follow him এবং আগামী দিনও আমরা করব। আমাদের আর্থিকভাবে যারা দুর্বল, যেখানে যত্ন সুরক্ষার প্রয়োজন, এবং 18 বছরের যারা কম বয়সের, তাদেরকে 2059 জন ছেলে মেয়েকে চলতি অর্থ বছরে এখন পর্যন্ত আমরা স্পন্সরশিপ এবং ফস্টার কেয়ার অনুষ্ঠান আমরা অনুদান দিয়েছি। আমার এখানে প্রায়ই আপনারা জানেন, আমার যে বাসভবনে যখন আমি ত্রিপুরাতে থাকি তখন সেখানে মুখ্যমন্ত্রী সময় পিছু, আজকে অনেক দিন ধরে আমরা সেটা করছি, সেখানে অফিসাররা থাকেন, বহু লোককে আমি কিন্তু সেভাবে তাদেরকে বলেছি যে তারা ফিট কিনা, তার ক্রাইটেরিয়া ফিক্স করছে কিনা, তাদেরকে স্পন্সরশিপ এবং ফস্টার কেয়ার দিয়েছে। আমি ওইসব বিষয় জানতাম না, যখন আমি বললাম তাকে কিভাবে হেল্প করা, তো সাথে সাথে বললো স্যার এর তো এই ক্রাইটেরিয়া আছে, ওইভাবে দেওয়া যাবে। তো সেখানে আমরা তাদেরকে 4000 টাকা করে, 4000 করে, যাদের অধিক যত্ন সুরক্ষা প্রয়োজন, 8000, 18 বছরের কম বয়সী, তাদেরকে 3 কোটি 29 লক্ষ 52 হাজার টাকা এখন পর্যন্ত আমরা কিন্তু প্রদান করেছি। বন্ধুগণ, প্রচুর আমরা ভাতা, প্রায় 4 লাখের উপর আমরা ভাতা দিচ্ছি। সেখানে স্বামী পরিত্যক্তা মহিলা ভাতা, অবিবাহিত যারা মহিলা ভাতা, রাজ্য বিধবা ভাতা, গৃহ সহায়িকা ভাতা, বিধবা ও পরিত্যক্তা মহিলা ভাতা, ত্রিপুরা শিশু কন্যা উৎসাহ ভাতা, মুখ্যমন্ত্রী সামাজিক সহায়তা প্রকল্প, আমাদের জাতীয় বিধবা ভাতা ইত্যাদি প্রচুর আমরা মানে ভাতা দিয়ে তাদেরকে মিনিমাম যে ওষুধপত্র ইত্যাদি লাগে, আমরা বলছি না একদম বিরাট অঙ্ক আমরা দিতে পারবো, কিন্তু ত্রিপুরা একমাত্র রাজ্য যেখানে আমি যখন মুখ্যমন্ত্রী হই সেখানে বা আমাদের সরকার যখন আছে তখন প্রায় ঠিক এক্সাক্ট আমি 700 টাকা দেওয়া হতো আগের গভর্নমেন্টে, সে 700 থেকে আমাদের গভর্নমেন্ট যখন আসে 1000 টাকা করেছে। আমাদের সরকার, আমরাই যখন মুখ্যমন্ত্রী হই সেই 1000 থেকে আমি 2000 টাকা আমাদের ক্যাবিনেটের ডিসিশনে সেটা আমরা করেছি। জাতীয় স্তরে শিক্ষা প্রতিষ্ঠানে যাতে উচ্চ শিক্ষা করতে পারে আমাদের ছাত্রীরা, মাত্র 3% সুদের এই ঋণের ব্যবস্থা আমাদের এই সরকার এখানে করেছে। আপনারা সবাই জানেন যে আমাদের যে বিভিন্ন জায়গায় মহিলারা যখন রাস্তায় বেরোয়, বিভিন্ন জায়গায় যায়, শিশুরা যখন বাইরে যায়, টয়লেটের জন্য খুঁজতে থাকে এবং কোথায় যাবে, কার বাড়িতে যাবে, আমরা বললাম না। এবং নর্মাল যে টয়লেটগুলো আছে সেটা চিহ্নিত না, এখানে পুরুষরাও যায়, তার জন্য আমরা পিঙ্ক টয়লেট করে আমরা বিধানসভায় পাশ করেছি এবং সেই পিঙ্ক টয়লেটের মহিলাদের সুবিধার জন্য, শিশুদের জন্য সেটা করা হয়েছে।